Hello guys, welcome back to my channel Puja kotal simply lifestyle. আজকে এখন বাজে রাত দশটা, দশটা থেকে আমি এখন আমার ব্লগটা শুরু করছি। আজকে হলো বাইশে মার্চ। তো আজকে আমি এখন ব্লগটা স্টার্ট করলাম, কারণ অফিস থেকে আজকে ফিরতে ফিরতে লেট হয়ে গেছে অনেকটা। কারণটা বলছি, কারণ হলো অফিস থেকে বেরিয়ে আমি আজকে গেছিলাম হলাম বাগড়ি মার্কেটে, কিছু টুকিটাকি জিনিস কেনার ছিল যেগুলো আমার ট্রাভেল পারপাসে লাগবে। এবার তোমরা ভাবছো ট্রাভেল পারপাসের কথা এবার বলবো, আস্তে আস্তে সব রিভিল করবো তোমাদের সাথে। তো আমরা যাবো হলো খুব রিসেন্টলি ঘুরতে যাব এক জায়গায়, সেটা কোথায় যাবো সেটা এখন এই ব্লগে বলছি না, কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদেরকে আমি বলবো যে কোথায় আমরা যাচ্ছি ঘুরতে। তো তার জন্য কিছু জিনিস কিনতে গেছিলাম, আগে কিছু জিনিস কিনে রেখেছি, কিছু জিনিস পাইনি, সেগুলো আবার হচ্ছে কিনবো, মানে টাইম ছিল না, ওখানে পেয়ে যেতাম। বাগড়ি মার্কেট তো অনেক বড়, অন্য শপে পেয়ে যেতাম, কিন্তু আমার টাইম ছিল না, একটা শপেই ঢুকেছিলাম, দিয়ে সেখান থেকে নিয়ে নিয়েছি। এবার কী কী নিয়েছি তোমাদেরকে একটু দেখাই। এই দেখো, এই জাস্ট হাবসের বডি স্প্রেটা নিয়েছি। আমি আসলে গেছিলাম পারফিউম নিতে, তোরা বললো যে এটা ভালো হবে, দেখি ট্রাই করে। দামটা তো হচ্ছে তিনশো পঁচিশ টাকা, ডিসকাউন্ট দিয়ে টু নাইনটি এরকম সামথিং কিছু একটা নিয়েছি, দেখতে হবে, আমার ঠিক এক্স্যাক্টলি মনে নেই। আর নিয়েছিল এই ময়শ্চারাইজারটা, এটা হলো তোমরা জানোই প্লামের হচ্ছে ওটস ময়শ্চারাইজার, এটা খুব ভালো বললো ওরা। আমি ইউজ করিনি এই ময়শ্চারাইজারটা, এর আগে আমি প্লামের অন্য ময়শ্চারাইজার ইউজ করেছি, জেল বেসটা। আর হচ্ছে এদিকে দেখো এই ছোট্ট মিনি পাউচ ওয়াইপসটা কিনে নিয়েছি, কারণ আমার ওয়াইপস লাগে খুব। আগের বারে তোমাদের দেখিয়েছিলাম যে বড়োটা আমি কিনেছিলাম, তো আমি আপাততভাবে এই ট্রাভেলের জন্য ছোটোটাই কিনেছি এখন। ওয়াইপস আমার প্রচুর লাগে, এগুলো একটু দাম কালার বারেরটা, আর হচ্ছে নর্মালি এগুলো একটু কম নেয়। আর এই কফি ফেস ওয়াশ আমি গেছিলাম এম ক্যাফিনেটটা নিতে, এম ক্যাফিনেটটা ছিল না, বললো বোম্বে শেভিংয়েরটা জানি এটা জেন্টসের, কিন্তু তাও ঠিক আছে। আমি হচ্ছে যেহেতু ওয়েতে যাবো তো মানে উইন্টারের স্পেশাল জায়গায়, তাই জন্য হচ্ছে যদি আমি মানে ঠিকঠাক এটা না নিই ফেস ওয়াশটা, তাহলে মানে আমার যে ফেস ওয়াশটা আছে ওই সোমিজের, ওটা খুব ড্রাই হয়ে যায়, তাই জন্য আমি ওটা নিইনি। ওটা নিলে আমার হচ্ছে মানে ওখানে গিয়ে না স্কিনটা আরও রাফ হয়ে যাবে, তাই জন্য আমি ওটা নিইনি। আমি ভাবলাম যে ওর জায়গায় ওটা হচ্ছে কফি ফেস ওয়াশগুলো না একটুখানি মানে কি বলবো একটু অয়েল বেস থাকে, তাই জন্য আমার ওটা বেশ মানে মানে পারফেক্ট স্কিনের জন্য। তো আমি ওটার জন্য এম ক্যাফিনেটটা নিতে গেছি, কিন্তু পাইনি, এটা নিয়ে নিচ্ছি। এই চারটে জিনিসই কিনেছি। আর কেনার ছিল আমার বডি লোশন, কিন্তু আমি বডি লোশনটা পাইনি। দাঁড়াও, আমার হাতটা প্রচণ্ড কাঁপছে, জানি না কেন, মানে অনেকদিন পরে আসলে আমি হচ্ছে মানে ভিডিও করছি তো হাত মানে আমার প্রচণ্ড কাঁপছে, আমি মানে ঠিক করে ধরতে পারছি না, দাঁড়াও। তো যাই হোক, এটাই বলার ছিল যে এই জিনিসগুলো টুকিটাকি কিনলাম। বডি লোশনটা তো পেলাম না, বডি লোশনটা বড় ছিল, বড় দিচ্ছিল, কিন্তু আমার বড়টা লাগবে না আপাততভাবে, কারণ হচ্ছে এখন তো মানে ট্রাভেল পারপাসে ছোটো ছোটো জিনিসগুলোই ভালো হয়, ওই বড় জিনিস ক্যারি করতে অসুবিধা হয়, তাই বড় নিইনি, এগুলো নিয়েছি। আর হচ্ছে আর হচ্ছে এখনও অনেক কিছু কেনা বাকি আছে, ওই জিনিসগুলো টুকিটাকি করে কিনবো। হচ্ছে মেডিসিনস নিতে হবে, তারপর টুথপেস্ট আছে, এগুলো তো পরে লাস্টের মানেতে কিনবো, কিন্তু সব লিস্ট করে রাখবো, নাহলে আমি না প্রচণ্ড ভুলে যাই, তারপরে পরে আর মনে থাকে না। তাই আমি এইগুলো লিস্ট করে রেখেছিলাম, এগুলো কিনে নিয়েছি। এখন আর কিছু জিনিস বাকি আছে, ওগুলো কিনবো, কিনে নিয়ে তারপর তুমি তোমাদেরকে পরে তারপর তো বললাম যে শেয়ার করবো যে কোথায় যাচ্ছি আমরা ঘুরতে। একটা বলতে পারো যে আমার একটা ড্রিম প্লেস, মানে অনেক দিনের স্বপ্ন ছিল যে ওখানে আমি যাব। তো ফাইনালি সেখানে হচ্ছে যেতে মানে পারবো এটা ভেবে এখনও গিয়ে পৌঁছাইনি, কিন্তু ওটা ভেবেই আমার এখন মনে লাড্ডু ফুটছে। তো যাই হোক, না এখন হচ্ছে রান্না বান্না হয়ে গেছে। আজকে এসে রুটিটা আজকে হচ্ছে বদ্দি এসছে, মানে আমার বড় ননদ এসছে, এখনও পড়াচ্ছে পুচকেটাকে, মানে হচ্ছে এই যে ছেলেকে। তাই জন্য এখন আমি বসেছি, বসে এখন মারা আসলে তারপরে খাওয়া দাওয়া হবে। আজকে আমার সেরকম খিদে নেই, আমি একটুখানি স্যান্ডউইচ খেয়ে নিয়েছিলাম ওই বাগড়ি মার্কেট থেকে বেরিয়ে, ওখানে হচ্ছে এগ স্যান্ডউইচ বসে, ওটা দেখে আমার ভালো লাগে ওর স্যান্ডউইচটা খেতে, তাই খেয়ে নিয়েছি। অনেক লেট করে খেয়েছি, তাই আমার এখন সেরকম খিদে নেই। তো সবাই আসলে তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো আবার হচ্ছে পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন একটুখানি আমি টিভি দেখি, বা একটুখানি অনেকদিন বই পড়া হয়নি, তাই ভাবছি বইটা পড়বো, তাই ভাবছি একটু বইটা নিয়ে বসি বই পড়ি।
তো বন্ধুরা তারপর আমি হচ্ছে দেখতেই পেলে যে বাসনগুলোকে এবার গোছাবো বলে এ করছিলাম। আর এদিকে আমার হাজবেন্ডও এসে গেছিলো, তো দুজন মিলে একটু মানে গল্প করতে করতেই কাজ করছিলাম। আর ওদিকে দুষ্টু এসে গেছিলো, দুষ্টু এসে ক্যামেরা অন দেখে বলছে যে মানে কি হচ্ছে মাম্মি এটা জিজ্ঞাসা করছে, বলছে আমি একটুখানি করবো এইসব বলে আমার সাথে একটু বকবক করছিল। তাই আমি ওদের সাথে কথা বলতে বলতেই কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম এদিকে, কারণ বাসনগুলো গুছিয়ে তারপরে রান্না করব। রুটি হবে আজকে, তাই জন্য আটা মাখতে হবে, সবাই রুটি খাবে আজকে, তাই অনেকটাই হবে। আর এদিকে দেখো দুষ্টু দেখেছো কি করছে, বলছে যে আমি একটুখানি যাই ক্যামেরার সামনে, আমাকে কেমন দেখাচ্ছে বলে হাত লাগিয়ে ও হচ্ছে বন্ধই করে দিচ্ছিল ভিডিও। যাই হোক, তারপর আমি দেখো এখানে আটা খুঁজতে গিয়ে মানে রুটি মাখ করবো ভাবে আটা মাখতে গিয়ে তারপরে দেখছি যে আটার জায়গায় বেরাচ্ছে হলো ময়দা, কারণ আটা নেই। তাই বললাম যে ঠিক আছে তাহলে সবার জন্য ময়দার পরোটাই, সরি পরোটা না রুটি করে দেবো। কিন্তু হচ্ছে ময়দা রুটি করতে গেলে একটু গরম জল না হলে না হয় না, তাই গরম জলটা হচ্ছে বসিয়ে দিলাম এদিকে। আর এদিকে আমার হাজবেন্ড এখন হচ্ছে ঘুগনি খাবে, ঘুগনি বানিয়ে রেখেছিল দিদি, তাই ঘুগনি খেতে গিয়ে ও আমাকে একটুখানি খাইয়ে দিল। আমরা সবসময় শেয়ার করেই খাই দুজনে, যা খাই না কেন, তাই আমাকে খাইয়ে দিচ্ছিল একটুখানি, আর আমি এদিকে কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম। তো দেখো এখানে আমি গরম জল বসিয়ে দিয়েছি, মোটামুটি ঈষৎ উষ্ণ একটু গরম হয়ে আসবে, তারপরে জলটা নামিয়ে দিয়েছিলাম। দিয়ে ওটা দিয়ে এখন আমি ময়দাটা মেখে নেবো, তাহলে কি রুটিগুলো একটু নরম হবে। তারপরে দেখো আমি এখন ময়দাটা হচ্ছে জল দিয়ে দিলাম, দিয়ে আমি এখন ভালো করে হচ্ছে মেখে নেবো। ভালো করে না মাখলে না রুটিগুলো একদম মানে ময়দার তো একদম ঠান্ডা হয়ে গেল না একদম চামড়া টাইপের হয়ে যাবে, তাই ভালো করে এখানে মাখতে হবে। ময়দা রুটির এটাই হলো বৈশিষ্ট্য, যদি ভালো করে যদি মাখা না হয় না, আর একটুখানি তেল দিয়ে দিলে আরো ভালো। আমি সেদিনকে তেল দিতে ভুলে গেছিলাম, গরম জলটা দিয়ে শুধু মেখেছিলাম, কিন্তু তেল দিলে আর একটু নরম হয়ে যায়। তো যাই হোক, আমি এখানে এখন আটা ময়দা সব মেখে রাখছিলাম। আর ওদিকে হলো আমার হাজবেন্ড পড়াতে পড়াতে আমার সাথে একটু অফিসের গল্প করছিল, যেগুলো শোনাতে আমি তোমাদেরকে পারবো না, তাই আমি শোনাচ্ছিলাম না এখানে। ও আমাকে অনেক গল্প বলছিল, ওর অফিসের গল্প, যাই হোক শুনে আমরা হাসাহাসি করছিলাম দুজন মিলে। আর এইসব করতে গিয়ে দুষ্টু যে কখন ক্যামেরাটাকে মানে নিচু করে রেখেছে আমি খেয়ালও করিনি। এখানে দেখো আমার পুরো মুন্ডু মানে বাদ হয়ে গেছে, এখান থেকে মাথা বাদ, এরকম ভাবে ভিডিও রেকর্ড হয়েছে। আমি পরে যখন চেক করলাম তখন দেখছি, তো তখন আর কিছু করার ছিল না, তাই আমি এরকম ভাবেই ভিডিওটাকে কন্টিনিউ করেছিলাম।
তো কালকে হলো হচ্ছে মানে পরের দিন দোল, তাই জন্যই হচ্ছে দিদিরা এসছে যে হচ্ছে খেলবে সবাই মিলে। বৌদিরাও আসবে, মা আসবে, সবাই একসাথে, মানে মা তো আর দোল খেলবে না, মা ঘরে বসবে, আর হচ্ছে আমরা হচ্ছে মানে দোল খেলবো ছাদে গিয়ে সবাই মিলে একসাথে, বেশ মজা হয়, আনন্দ হয়, তাই জন্য সবাই একসাথে দিদিরাও আসে। তা বদ্দি এসে গেছিলো, আর সর্দির বাড়ি তো সামনেই। তো দেখো আমার এখানে ময়দার হচ্ছে মাখা হয়ে গেছিল, তারপর আমি এখন রুটিগুলোকে এক এক করে করে নিচ্ছিলাম। আগেই তো বললাম যে তরকারি করাই আছে, ঘুগনি আর রুটি, আর কিছু হবে না। তো এখানে দেখো রুটিগুলো করে আমি তোমাদেরকে আজকে আমি দেখাবো আরো অনেক কিছু জিনিস কিনে নিয়ে এসেছি, টুকিটাকি জিনিসগুলো। তারপরে হচ্ছে এখানে দেখো আমার কাজ অলরেডি কমপ্লিট হয়েই এসেছিল, রুটিটা করলেই মনে হয় কাজটা হয়ে যাবে। আর আমি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব যে আজকে আমি যে আমার এই ভয়েস ওভারটা দিচ্ছি সেটা কিন্তু একটা মাইকের মাধ্যমে দিচ্ছি, সেটা আমি কিনে নিয়ে এসেছি, সেগুলো তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে। এই ভিডিওটা দিলে অনেকটা ভিডিওটা বড় হয়ে যেত, তাই আমি ভিডিওটা আর বেশি বড় করিনি। তো এর পরের পার্টটুকুতে আমরা তোমাকে দেখাবো।
দেখো বন্ধুরা, আমার হোলির টি শার্ট ফাইনালি কিন্তু এসে গেছে। আর আমরা হোলি খেলবো, তাই সবাই একরকম টি শার্ট পরবো। তাই দেখতে পাচ্ছ এটা এটা হিন্দিতে লেখা হোলি, আর হচ্ছে সবারটা আলাদা আলাদা রকম এসছে। তোমাদেরকে আমি দাঁড়াও দেখাচ্ছি, আর আমারটা ভালো করে দেখিয়ে নিই, দাঁড়াও আমি এরমভাবে দেখাতে পারছি। দেখো এখানে হোলি লেখা আছে এরকম। তো এই টি শার্টগুলো এবারে খুব উঠেছে, সবাই মিলে আমরা কিনেছি, যে সবাই মিলে পরে যত না হোলি খেলা রে, আমি তত হোলি রং খেলি না, কিন্তু মানে যেহেতু সবাই খেলবে তাই আমিও খেলবো সবার সঙ্গে, তাই জন্য এই টি শার্টটা কিনে নিয়েছি। সবাই এরকম টি শার্ট পরবো আমরা, আর যখন খেলবো সেই ভিডিওটা তোমাদের আলাদা করে শেয়ার করবোই। তো চলো এখন ফ্রেশ হই আগে, আমার মুখ চোখের অবস্থা দেখছো খুব খারাপ এখন। এই উঠলাম, রুটি করলাম, আজকে অনেকগুলো রুটি হয়েছে, তাই রুটি ফুটি করে আজকে দিদি ঘুগনি বানিয়েছে, রুটি ঘুগনি সবাই খাবে, আর আমার মায়ের ভাত আছে, আমরা ভাত খাবো। তো চলো আগে এইটা পরে আমি ট্রায়াল দিচ্ছিলাম যে সাইজটা ঠিকঠাক আসলে হচ্ছে কি না, কারণ যদি সাইজ যদি ঠিকঠাক না হয় তাহলে আবার চেঞ্জ করাতে হবে, তাই জন্য। তো আমার জন্য এম সাইজ এনেছিলাম, আমার কিন্তু এমনি এস সাইজ লাগে, কিন্তু এই টাইপসের গেঞ্জিগুলো দেখলাম এম সাইজ ঠিক আছে, মানে ঢিলা না, আমার জন্য ঠিক আছে, কমফর্টেবল, ঢিলাও না আবার হচ্ছে খুব টাইটও না। কিন্তু জানি না আর বাদ বাকিদের সাইজগুলো কী হবে, তা দেখে নিচ্ছি সবাই। তো চলো আবার ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা করছি। তো বন্ধুরা আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, আর ভাবছি এইসব কী লাগিয়ে নিয়েছি। আসলে আমি আমার হেয়ার ব্যান্ডটা আগের দিন বললাম যে ফেলে এসেছি ওই বাড়িতে, তাই জন্য এখন কোনো হেয়ার ব্যান্ড পাচ্ছিলাম না। আপাততভাবে চুলটাকে একটুখানি টাই নট করার জন্য, মানে একটুখানি যাতে মুখের কাছে না আসে, একটু রিল্যাক্স ফিল করার জন্য, সব হেয়ার ব্যান্ডটা থাকে না বেশিক্ষণ এটা, তো এটা তাই জন্য পরে নিয়েছি, একটুখানি থাক মাথায় দিয়ে আমি তোমাদেরকে একটুখানি দেখাই জিনিসগুলো। আজকে আবার আমি টুকিটাকি কিছু কিনেছি, তো তো কালকে তো তোমাদেরকে রাত্রিবেলা ভিডিওটা শ্যুট করেছিলাম, আজকে আবার ওই রাত্রির থেকেই মানে পরের দিন রাত্রি থেকে শুরু হয়েছে ভিডিওটা, ওটাই কন্টিনিউ হচ্ছে। তো কী কিনেছি আমি তোমাদের দেখাই। এ দেখো, এটা একটা নিউড শেডের হচ্ছে লিপস্টিক কিনেছি আমি। কালারটা কীরকম আমি যখন পরবো, আমি একটা সোয়াচ নিয়েছিলাম কিন্তু এখানটায় আমি ঘষে তুলে দিয়েছি, তো যাই হোক একদম হালকা করে লাগিয়েছিলাম তো ওই জন্য। আর এটা একটা হচ্ছে কী বলবো পেন্সিল, আমার লিপ পেন্সিল, লিপ লাইনার। আমি কিন্তু সেরকম আঁকতে পারি না আমি লিপ, তাও কিন্তু আমি নিয়েছি, এটাতেই ট্রাই করবো কেমন কী হয়। আর এটা হলো কোকোনাট অয়েল, হেয়ারের জন্য একটুখানি ভেবেছিলাম স্পা করাবো, জানো তো, যে যাওয়ার আগে আমি স্পা করাবো পার্লারে গিয়ে। হাবিবসে বললো ষোলোশো টাকা স্পা করাতে। আমি বললাম থাক, এখন আমার দরকার নেই, কারণ এতগুলো টাকা এখন মানে এক্সপেন্স করার মতো সত্যি বলতে কি আমার এখন বাজেট নেই, তাই আমি আর করালাম না। আমি ভাবলাম যে থাক, আমি পরে করাবো, আমার এখন পয়সা নেই। আমি আর একটা জিনিস কিনেছি, সেটা হলো এই ভেসলিনের ময়শ্চারাইজার। বলছিলাম না যে কালকে ময়শ্চারাইজারটা পাইনি, তাই এখান থেকে লোকাল এ থেকেই নিয়ে চলে এলাম। এখানে আরিয়ানে ভালোই পাওয়া যায়। আমি দেখলাম যে আমি কালকে আর কালকের বডি স্প্রেটা নিয়ে রিভিউ দিই, আজকে আমি লাগিয়েছি বডি স্প্রেটা। তো বডি স্প্রেটা বেশ ভালোই গন্ধ, অনেকক্ষণ স্টেও করে, আর মানে মানে স্মেলটা খুব মিষ্টি। কিন্তু হচ্ছে আমি চেয়েছিলাম পারফিউম, আমি জানি না আমি কেন দোকানে গিয়ে না কনফিউজড হয়ে যাই। আমি মানে আমি কিন্তু বললাম ওদের পারফিউম দিতে, তা সত্ত্বেও ওরা বডি স্প্রে দেখালো, আমি তাও নিয়ে চলে এলাম। মানে আমি জানি না আমি কেন এরকম করি মাঝে মধ্যে, মানে মাঝে মধ্যে আমি কি না বলতে পারি না নাকি কি জানি, জানি না কেন এরকম হয়। দোকানে গিয়ে আমি মনে হয় যেন একটুখানি হ্যাবাচাকা ভ্যাবাচাকা খেয়ে যাই, হ্যাবাচাকা বলছি সরি, ভ্যাবাচাকা খেয়ে যাই, আমি কিছু বলতে পারি না হয়তো। দোকানে গিয়ে যা দিল আমি নিলাম আর চলে এলাম। তারপর আমি বাড়িতে এসে ভাবছি, তারপর ওটা না টেস্ট মানে আমি বডি স্প্রেটা যেটা নিয়েছি ওটা কিন্তু ওরা স্প্রে করে দেখালো, তার মানে এরকম সবাইকেই স্প্রে করে দেখায়, তাও আমি ওটা নিয়ে চলে এলাম, কেন জানি না, আমি কিছু বললাম না। আর আসলে তখন না পেমেন্ট করতে গিয়ে একটু ঝামেলা হচ্ছিলো, অনলাইন পেমেন্ট করবো আমি, আমার কাছে ক্যাশ ছিল না। এবার অনলাইন কিছুতেই ইউপিআই পে হচ্ছিলো না, তাই জন্য আমি ভাবলাম যে তা তখন আমার ওইদিকেই মানে কনসেন্ট্রেশনটা ছিল, তাই জন্য জিনিসগুলো ওরা দিয়েছে আমি মানে ব্যাগে উঠিয়েছি আর নিয়ে চলে এসেছি। নাহলে এরকম আমি সচরাচর করি না, আমি ডেট দেখি সব দেখি তারপরে জিনিস নিই। আমি কিছুই দেখিনি কালকে, সব মানে যা দিয়েছে উঠিয়ে নিয়ে চলে এসেছি। তো যাই হোক, এই নিউড শেডটা আমার অনেকদিন একটা শখ ছিল একটা নিউড শেড লিপস্টিক নেবো, তো এই লিপস্টিকটা নিলাম। এটা বেশি দাম না, এটা একশো টাকা দাম নিয়েছে, এখান থেকে নিয়েছি। তো দেখি কেমন কি হয়, একশো টাকা বেশিক্ষণ স্টে করবে না, তো ঠিক আছে, একশো টাকা খারাপ না। আর এইটা হলো তিরিশ টাকা নিয়েছে লিপ লাইনারটা। আর এই বডি লোশনটা তো জানোই তোমরা, পঁচাশি টাকা ফেলা আছে, আশি টাকা নিয়েছে। এগুলো লাগবে সব যাওয়ার জন্য। আর এই তেলটা যাওয়ার জন্য, এই তেলটা হলো আমি এখন ইউজ করব। এক তো হোলি আছে, হোলির আগে চুলে ভালো করে আমি কোকোনাট অয়েল লাগাবো যাতে আমার হেয়ারটা খারাপ না হয়ে যায়, ওই জন্য। আর হচ্ছে কি বলে জানো, এটা দিয়ে আমি একটা মাস্ক টাইপের বানাবো, যেটা তো আমি তোমাদেরকে পরে দেখাবো, যেটা আমি হেয়ারে অ্যাপ্লাই করবো, তার জন্য আমি এইটা এনেছি। আমার বাড়িতে অ্যালোভেরা গাছ আছে, ওটা দিয়ে একটা বানাবো, তো সেটা যখন বানাবো তখন আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আর এটার দাম নিয়ে চলো, এটা কত বেশ নিল, এটা উনআশি টাকা ফেলা আছে, কিছু ছাড় ফাড় দেয়নি, এটা আটাত্তর টাকা নিয়েছে। এটা এই লোকাল দোকান থেকে, কাকু কিছু ছাড় দিতে চায় না আমাকে একদমই, এমআরপি যা ফেলা থাকে এই দোকানে এইগুলোতে তাই নেয়। তো চলো সবাই আসি, তাহলে খাওয়া দাওয়া করবো। কি আজকে তো বললামই রুটি ঘুগনি হয়েছে, সবাই রুটি ঘুগনি খাবো। তো তাহলে তোমাদেরকে পরে আবার তখন খাওয়ার সময় দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, এগুলো হলো বাদবাকি গেঞ্জিগুলো, এটা এরকম প্রিন্টটা আছে, মানে এদিকের এই যে রঙ এটা আর এটা পুরো খুলছি না আমি আর, যখন সবাই পরবে তখন দেখতে পাবে। এটা একটা, আর এইটা একটা হ্যাপি হোলি হে, হ্যাপি হোলি গুলাল, আর একটা হলো এই গেঞ্জিটা।
এটাতেও এরকমই ডিজাইন করা, এটাও আমি আর খুলছি না। এটা হলো পুচকে দুটো, এই দুটো হলো, এইটা হলো আমার মানে ভাইপোর, আর এটা হলো হচ্ছে আমার বদ্দির ছেলে। আর একটা ছোটকারটা ছোটকা নিয়ে গেছে, আর আমাদেরটা তো দেখালামই। আর এখানে এটাও এম সাইজ এল সাইজ, একটা হচ্ছে বদ্দি নেবে, একটা হচ্ছে বৌদির আছে।
তারপর এখানে ছোট কাকা এসেছিল আর দুষ্টু পড়াশোনা করছিল, তাই দুষ্টু হচ্ছে আমাকে দেখে হাসছে যে কি করছে ভিডিওতে। আমি ওকে ভয় দেখাচ্ছিলাম যে এটা আমি কিন্তু তোর বাড়িতে পাঠাবো যদি পড়াশোনা করছিস না। তারপরে আমরা রাত্রিবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। ছোট কাকা আজকে এখানেই থাকবে, কারণ কালকে সকালবেলা ওনার বাস আছে উড়িষ্যায়, মানে দেশের বাড়িতে ফিরে যাবে। তো আমি আর হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করিনি, এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো।